অনেকদিন পর ঢাকা থেকে আসলাম, ঈদের সময় তো আসতে পারিনি। তো ছোটো ভাইয়ের জন্য একটা ফোন কিনে নিয়ে আসলাম। দেখি বাড়িতে যাই, ছোটো ভাইয়ের কি খবর। আর এলাকাটা আসলে অনেক সুন্দর, কত সুন্দর সব।
ভাইয়া নাকি আজকে বাড়িতে আসবে, সেই জন্য আমি রাস্তায় বসে অপেক্ষা করতেছি। তা কোথায়? ভাইয়াকে তো আসতে দেখতেছি না। মনে হয় ভাইয়ার একটু আসতে দেরি হবে। ভাইয়া নাকি আমার জন্য নতুন ফোন কিনেছে, তার জন্য আমি রাস্তায় বসে আছি ভাইয়ার অপেক্ষায়, জানি সবার আগে আমার সাথে ভাইয়ার যেন দেখা হয়।
কিরে, ওইটা আমার ছোটো ভাইয়ের মতো দেখা যাচ্ছে না, জেলানির মতো? ও এখানে রাস্তায় বসে কি করে? দেখি তো যাই।
ভাইয়ার জন্য এতক্ষণ ধরে বসে আছি, ভাইয়ার খবর নাই।
কিরে Jelani, তুই এখানে বসে আছিস কেন?
তোমার জন্য অপেক্ষা করছি।
ও হ্যাঁ আছি ভালো, তুই ভালো আছিস?
ভালো আছো? হ্যাঁ। তুমি নাকি আমার জন্য ফোন কিনেছো?
হুম, এখনই দেখবি না বাড়িতে।
এখনই?
এই যে দেখছিস কেমন, তোর ভালো লেগেছে?
হ্যাঁ। তুমি আমার জন্য ফোন কিনেছো, এটা ভালো কথা। তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও প্লিজ।
কেন তুই ঘুরতে যাস না তোর বোনেদের সাথে?
না, ওরা আমাকে নিয়ে যায় না, আমার ফোন নেই দেখে।
ফোন নাই দেখে ওদের ফোন আছে, কারা নিয়ে জানা তোকে?
রিপনরা।
ঠিক আছে, বল কোথায় যাবি?
নদীর পাড়।
নদীর পাড়ে ঘুরতে যাবি?
হ্যাঁ
ও আমাদের এদিকে মনে হয় একটা নদীর পাড় আছে। আচ্ছা তোকে আমি কালকে নদীর পাড় নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
আজকে দিয়ে রেস্ট করি, কেবল গাড়ি থেকে আসলাম।
চলো বাড়ি যাই। ভাইয়া আমাকে এখানে নিয়ে আসলে কেন?
কেন তোর মনে নেই তুই না নদীর পাড়ে ঘুরতে আসতে চাইছিলি? ওই সামনে এইখানেও একটু সুন্দর জায়গা আছে, সামনে আরো সুন্দর জায়গা আছে।
ও হ্যাঁ।
হ্যাঁ, ওইখানে গিয়ে আমরা সেলফি তুলবো, আনন্দ ফুর্তি করবো।
হুম
এখানে দোকান নাই, সামনে সুন্দর জায়গা আছে, দোকান আছে, সামনে যাবো। হ্যাঁ
হুম।
ঠিক আছে, চল।
ভাইয়া দেখো সামনের জায়গাটা কত সুন্দর।
কোথায়? এটা তো একটু সুন্দর, সামনে আরো সুন্দর পাবি।
এই তো।
আচ্ছা ঠিক আছে, সামনে সেলফি তুলবি?
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে তুলিস।
হ্যাঁ তুমি আমাকে একটা ছবি তুলে দাও না।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, একজন ফোন দিয়ে, তুই ছবি তোল। হ্যাঁ আমি একটু কথা বলে আসি। এখানে ছবি তোলে, বেশি দূরে যাস না। হ্যাঁ
আচ্ছা,
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো,
জায়গাটা তো সুন্দর। ভাইয়া ভিডিও আছে কথা বলতে, আমি একটা ভিডিও করি।
কিছুক্ষণ পর ফ্রি হবো।
এই মার রে, এ তোরা থাম। এ দেখ দেখ ভিডিও করতেছে।
কিরে এরা গুন্ডা নাকি কাকি মারতেছে?
এ ওই ছেলেটা কি দেখ তো, ভিডিও করতেছে কেন? এ তুই ওরে দেখ। এই ছেলে এদিকে আসো,
কি
তুমি ভিডিও করলো কেন? এই ফোনটা দে তো। এই ফোনটা তো অনেক সুন্দর। আরে মাস্তি হবে আজকে, এটা বিক্রি কর, মাস্তি কর আজকে।
ভাইয়া আমার ফোনটা দিয়ে দাও, এটা আমার ভাইয়া কিনে।
তোর ভাইয়া কিনে দিয়েছে তাতে কি হয়েছে? ভিডিও করলে কি আমাদের?
সরি ভাইয়া, আর ভিডিও করবো না।
এখন আমরা নিয়ে নেব। এই কিসের ফোন চাই ও? আয়।
আচ্ছা ঠিক আছে রাখি। কই Jelani কোথায় গেল? কই কোন জায়গায় দেখতেছি না। কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কোনো জায়গায়। গেল ওইদিকে, এদিকে। রে কান্না করছিস কেন? কি হয়েছে?
আমার ফোন নিয়ে গেছে গুন্ডারা।
কারা? কোন দিকে, কোন দিকে তোর ফোন নিয়ে গেছে ওরা? কই?
ওই দিকে।
ওইদিকে। আচ্ছা চল দেখি যাই।
হ্যাঁ
ওঠ, ওঠ। কিচ্ছু হবে না, তোর ফোন আমি নিয়ে দেবো, চল। কই ওরা কই? ওইগুলা নাকি?
হ্যাঁ।
এইসব পোলাপানরা তোদের গায়ে, তোর গায়ে হাত তোলে। চল দেখি।
লা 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 লা। এই, আমার ছোট ভাইয়ের ফোন নিয়ে এসেছি।
কেন, তোদের সমস্যা কি? তুই কে?
আমি কে এটা তোর চেনার দরকার নেই, ফোনটা দিয়ে
এ ও কি বলে রে?
ফোন দিব না। এই
এ কে?
কি সমস্যা কি?
আমার সম্পর্কে কিছু বলিস না।
তোমার বাসা কোথায়?
এই ফোনটা ভালোভাবে দিয়ে দে।
ফোন দেওয়া হবে না। এ চল ফাট।
এই বসের সাথে আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আরে তোর বস, ফোন দিতে বল।
তো কি হয়েছে তোমার?
আমি তোদের সাথে ঝামেলা করতে চাই না।
আমরা ঝামেলা করতে চাই না, তোর ফোন নেই নেই তো আমরা। প্রমাণ আছে?
ফোন নেস নাই?
প্রমাণ আছে?
অবশ্যই।
আরে ও কি বলে রে? ফোন চাই আমাদের কাছে।
ফোনটা কার?
ফোন এটা তো হবে না।
এটা হবে না তো,
এটা কি বলে? এই ফোন বিক্রি করে আমরা মাল খাবো, মাল আমাদের নাইট হবে।
মাল খাবো মাল বুঝতে হবে।
ও কি বলে?
দাঁড়া দাঁড়া, শুধু ফোন না, শুধু একটা ফোন না, সব ফোনে দিয়ে দিবি।
কি বলে ও?
যদি বাঁচতে চাস তো ফোন দিয়ে দে।
আর কি? এ ও কি বলে রে? ও কি বলে? আমাদের সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর?
আরে
কি হয়েছে?
তোদের সম্পর্কে আইডিয়া নেওয়ার সময় আমার নেই। আমার ফোন দরকার, ফোন দিয়ে দে।
মাথা নষ্ট কাকা।
তোদের সম্পর্কে আইডিয়া নেওয়ার বিন্দু পরিমাণ সময় আমার নেই।
এই ছেলে কি বলে রে?
এই বসের সাথে ঠান্ডা মাথায় কথা বল।
এ দূরে গিয়ে কথা বল।
এই
এ তোর বসকে সেটা শোনার সময় আমার নেই, পিছনে আয়।
এ মালগুলো নিয়ে আয় তো মনের। রে কোথায় গেল তোর হিরোগিরি? যদি বাঁচতে চাস আমাদের কথা মতো এখন চল। তুই ডিসাইড কর, তোর ভাইকে বাঁচাবি না তুই নিজে মরবি।
এই তোদের সাথে আমার ঝামেলা, তোরা আমার সাথে ঝামেলা কর। তোরা আমার ছোট ভাইকে কেন মারতে চাইতেছিস?
এখনো আওয়াজ নিচে, এখন আমাদের আন্ডারে কথা হবে, আওয়াজ নিচে। এ যা ওকে মার।
এই, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিয়েছিস, তুই আমাকে চিনিস না। জিলানি, কথা বল প্লিজ। জিলানি, ও জিলানি।